অভিক ও সুনীতি সিলেট থেকে ঢাকায় ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছে। অভিক এক সপ্তাহের জন্য ছুটি পেয়েছে। সুনীতি সব প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে তৈরি হয়ে নিয়েছে। তার পরনে একটি গাঢ় মেরুন বর্ণের শাড়ি। সুনীতিকে দেখে অভিক একটি সুন্দর শাড়ি উপহার দেয়। অভিকের পরনে একটি অফ হোয়াইট শার্ট। সুনীতি অভিকের কাছে এসে বলে, তাহলে চলো আমরা বের হই। অভিক মাথা নাড়িয়ে সায় জানায়। সুনীতি ও অভিক তৈরি হয়ে বেরিয়ে পড়ে। অহনাও আগেভাগে বেরিয়ে পড়েছে। সে এতক্ষণ বাইরে দাঁড়িয়ে আরাফাতের সাথে গল্প করছিল। সুনীতি বেশ কয়েকদিন থেকেই লক্ষ্য করছে আরাফাত ও অহনার মধ্যে বেশ ভাব হয়েছে। দুজনেই বেশ অনেকক্ষণ ধরে গল্প করে। প্রথম প্রথম তো দুজন বুনো ওল আর বাঘা তেঁতুলের মতো সম্পর্ক ছিল, তবে বর্তমানে তাদের সেই সম্পর্ক একদম বদলে গেছে। দুজনের মাঝে বেশ ভাব হয়েছে। অভিক আরাফাতের কাছে গিয়ে একটু বলে, তোর গল্প করা শেষ হলে একটু সরে দাঁড়া, আমাদের এখন যেতে হবে। আরাফাত এমন কথা শুনে বিব্রত বোধ করে চুপ হয়ে যায়। অহনাও বেশ লজ্জা অনুভব করে। সুনীতি অহনার কানে কানে বলে, কি ব্যাপার বলতো, কি চলে তোদের মাঝে? হুম, কই কি বলেই অহনা তড়িঘড়ি করে গাড়িতে উঠে পড়ে। অভিক আরাফাতের উদ্দেশ্যে বলে, তুইও আজ আমাদের সাথে ফিরলে পারতি। আরাফাত বলে, ফিরতে তো চেয়েছিলাম, কিন্তু জরুরি কিছু কাজ পড়ে গেছে এখানে। আমি কালকের মধ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। এবার ঢাকায় ফিরে অনেক জরুরি কাজ আছে। বলেই গাড়ির জানালা দিয়ে মুখ বাড়িয়ে থাকা অহনার দিকে তাকায়। অহনা একটা স্মিত হাসি উপহার দেয়, যা আরাফাতের মনে ভালো লাগা সঞ্চার ঘটায়। অভিক হালকা কেশে বলে, এখন তাহলে আমরা রওনা দেই, কাল তোর সাথে দেখা হচ্ছে। আচ্ছা সুনীতি, তুমি গাড়িতে ওঠো। অভিকের কথা মতো সুনীতি গাড়িতে উঠে বসে। সুনীতি গাড়িতে ওঠার পর আরাফাত অভিকের পিঠে হাত রেখে বলে, দোস্ত, আমার মনে হয় এবার অন্তত তোর ভাবিকে সবটা জানানো উচিত। ভাবি যদি পরে সব কথা জানতে পারে তুই ওনার বাবা মার মৃত্যুর ব্যাপারে সত্যটা ওনার কাছে লুকিয়ে গেছিস, তাহলে তোদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। অভিক আরাফাতের কথায় সায় জানিয়ে বলে, তুই একদম ঠিক বলেছিস। এমনিতেই এ কয়দিনে আমাদের অনেক সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়েছে। আমি চাই না নতুন করে আবার কোনো ঝামেলা হোক, তাই এটাই ভালো হবে যদি আমি ওকে সবটা বলে দেই। আমি সিদ্ধান্ত নিয়েছি এবার ঢাকায় ফিরেই একদিন ঠান্ডা মাথায় সুনীতিকে সবটা জানাবো। শুধু তাই না, আমি ভেবে রেখেছি এই সাত দিনের মধ্যে যে করেই হোক ওই মন্টুকে খুঁজে বের করব আর ওর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব। আরাফাত অভিককে উদ্দেশ্য করে বলে, ঠিক আছে, সাবধানে যাস, আর কোনো হেল্প লাগলে নিঃসংকোচে আমাকে জানাবি। আমি নিজের সর্বোচ্চ দিয়ে তোকে হেল্প করার চেষ্টা করব। ঠিক আছে, আল্লাহ হাফেজ। বলেই অভিক গাড়িতে উঠে বসে। ড্রাইভার ড্রাইভিং করা শুরু করে, গাড়ি সামনে চলতে শুরু করে। অহনা গাড়ির কাচের মধ্যে দিয়ে যতক্ষণ পর্যন্ত দেখা যায় আরাফাতের দিকে তাকিয়ে থাকে। একইভাবে আরাফাতও তাকিয়ে থাকে যতক্ষণ না গাড়িটা তার চোখের আড়াল হয়। দীর্ঘ কয়েক ঘন্টা জার্নির পর ঢাকা এসে পৌঁছায় অভিকেরা। অহনাকে তার বাড়ির সামনে নামিয়ে দিয়ে অভিক সুনীতিকে নিয়ে তাদের বাসায় চলে যায়। এতদিন পর অভিক ও সুনীতিকে দেখে আহসান চৌধুরী ও রাহেলা খাতুন ব্যতিব্যস্ত হয়ে পড়েন। রাহেলা খাতুন তো অভিক ও সুনীতির পছন্দ মতো খাবার বানাতে লেগে পড়েন, আর আহসান চৌধুরী চলে যান হরেক রকম বাজার করতে। অভিক ও সুনীতি ঘরে গিয়ে বিশ্রাম নিচ্ছিল। এমনিতে সে খুব একটা শাড়ি পরে না, বিয়ের পর এই প্রথম শাড়ি পরল। এদিকে সুনীতিকে শাড়িতে দেখে অভিকের অবস্থা বেসামাল হয়ে যায়। শাড়ি পরলে সব মেয়েদেরই সৌন্দর্য স্বাভাবিকের থেকে বেড়ে যায়। সুনীতিকেও শাড়িতে অপরূপা সৌন্দর্যের অধিকারী লাগছিল। অভিক উঠে দাঁড়িয়ে আচমকা সুনীতিকে নিজের কাছে টেনে নেয়। সুনীতির কপালে হালকা করে চুমু খেয়ে বলে, ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমিও ভালোবাসি। অভিক বলে, তুমি আমায় বিশ্বাস করো তো সুনীতি? নিজের থেকেও বেশি।
কখনো কোনো কারণে আমায় ভুল বুঝবে না তো? প্রশ্নই ওঠে না। অভিক স্বস্তির নিঃশ্বাস ফেলে, ভেবে নেয় এখনই সুনীতিকে তার বাবা মায়ের ব্যাপারে সবটা বলে দেবে। অভিক কিছু বলতে যাবে তার পূর্বেই সুনীতি অভিককে মৃদু ধাক্কা দিয়ে নিজের থেকে দূরে সরিয়ে বলে, আমি রান্নাঘরে যাই, মাকে রান্নায় হেল্প করি, পরে কথা হবে বলেই সুনীতি আর এক মুহূর্ত অপেক্ষা না করেই চলে যায়। যার ফলে অভিকের কিছু বলা হয় না আর। সে ভাবে রাতে সময় করে শান্তভাবে সুনীতিকে সবটা বুঝিয়ে বলবে। সুনীতি রান্নাঘরে গিয়ে দেখতে পায় রাহেলা খাতুন রান্নায় ব্যস্ত সময় পার করছেন। সুনীতিকে রান্নাঘরে দেখে তিনি বলেন, তুমি এসেছো? এই দেখো, আমি তোমার প্রিয় স্বামী কাবাব রান্না করেছি, একটু খেয়ে দেখো তো কেমন লাগে। সুনীতি স্বামী কাবাব একটু মুখে দিয়ে বলে, ভীষণ সুন্দর হয়েছে। আচ্ছা, আমি কি আপনার রান্নায় হেল্প করবো মা? না না, তুমি এত দূর জার্নি করে এলে, এখন আর কষ্ট করে রান্না করতে হবে না, তুমি গিয়ে বিশ্রাম নাও, যাও। সুনীতি একটু জোরাজুরি করে বলে, আমার ঘরে বসে থাকতে ভালো লাগে না মা, আমাকেও একটু রান্না করতে দিন। ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু তুমি যে রান্না করবে বলছো, তুমি কি কিছু রান্না করতে পারো? হ্যাঁ পারি তো, আমি অনেক সুন্দর চিকেন কাটলেট বানাতে পারি। বেশ তো, আমার অভিক তো চিকেন কাটলেট খেতে অনেক পছন্দ করে, তুমি যদি ওকে বানিয়ে খাওয়াও তাহলে অনেক খুশি হবে। রাহেলা খাতুনের কথায় খুশি হয়ে সুনীতি চিকেন কাটলেট বানাতে শুরু করে দেয়। রান্নাবান্না শেষ করে সে রাহেলা খাতুনের হাতে নাতে সবকিছুতে সাহায্য করে এবং সবশেষে সবকিছু গুছিয়ে রেখে ড্রয়িং রুমে যায়। কিছুটা সময় সে বসে বসে রাহেলা খাতুনের সাথে গল্প করে। এরপর রাহেলা খাতুন বিশ্রাম নেওয়ার জন্য নিজের কক্ষে চলে যান। সুনীতি তখন ড্রয়িং রুমে বসে টিভিতে নিউজ দেখছিল। এমন সময় হঠাৎ কলিং বেল বেজে ওঠে। সুনীতি উঠে গিয়ে দরজাটা খুলে দেয়। দরজা খুলতেই দেখতে পায় তাদের প্রতিবেশী মিসেস বিলকিস বেগম এসেছেন। সুনীতি মৃদু হেসে সালাম দেয়। বিলকিস বেগম ভেতরে প্রবেশ করেন এবং ড্রয়িং রুমে এসে সুনীতির সাথে টুকটাক কথাবার্তা বলেন। তোমার শাশুড়ি কোথায়? মা একটু বিশ্রাম নিচ্ছেন। ও, তা তোমার অবস্থা এখন কেমন? জি আলহামদুলিল্লাহ ভালো। বিলকিস বেগম কিছুটা দুঃখের সহিত বলেন, তোমার কষ্টটা আমি বুঝতে পারি। এত কম বয়সে এভাবে নিজের বাবা মাকে হারিয়ে ফেললে, তাও কোনো স্বাভাবিক মৃত্যু নয়, পরিকল্পিত মার্ডার। বিলকিস বেগমের কথা শুনে সুনীতি বিস্ফোরিত নয়নে তাকিয়ে থাকে, হতবাক হয়ে বলে, এসব কি বলছেন আপনি? আমার বাবা মা তো সড়ক দুর্ঘটনায় মারা গেছে, মার্ডার হতে যাবে কেন? বিলকিস বেগম অবাক স্বরে বলেন, ও মা, সে কি কথা, তুমি জানো না? গোটা এলাকার মানুষ তো জানে তোমার বাবা মা খুন হয়েছে। তাও তোমাকে যে ছেলেটা বিরক্ত করত তুলে নিয়ে গেছিল, কি যেন নাম, হ্যাঁ মন্টু, ওর হাতে। এলাকায় তো পুলিশও এসেছিল। তুমি কি এসব কিছুই জানো না? সুনীতি কিছু বলার ভাষা খুঁজে পায় না। অভিক তো তাকে বলেছিল যে মৃত্যুটা শুধুই একটা দুর্ঘটনা। সুনীতি বিড়বিড় করে বলে, তুমি আমায় এভাবে ঠকালে অভিক, এত বড় সত্যটা আমার থেকে লুকিয়ে গেলে। সুনীতি মনমরা হয়ে সোফায় বসে পড়ে। বিলকিস বেগম একটু আগেই ফিরে গেছেন। যাওয়ার আগে সুনীতিকে আরো একটু সান্ত্বনা দিয়ে গেছেন, কিন্তু সুনীতির কানে সেসব কথা যায়নি। সে তো ভাবছে শুধু অভিকের বলা সেই কথাটা, তোমার বাবা মায়ের মৃত্যুটা একটা দুর্ঘটনা ছিল, একটা ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে তোমাদের গাড়িতে ধাক্কা দেয়, যার ফলবশত তোমার বাবা মা মারা যায় এবং তুমি মারাত্মকভাবে আহত হও। সুনীতির চোখে জল চলে আসে। সে এখনো কিছুতেই মানতে পারছে না যে অভিক তার থেকে এত বড় একটা সত্য লুকিয়ে গেছে, তার উপর এমন একটা মিথ্যা কথা বানিয়ে বলেছে। সুনীতি কিছুক্ষণ এই ব্যাপার নিয়ে ভেবে নিজের চোখের জল মুছে নিয়ে বলে, তোমাকে এর জবাব দিতেই হবে অভিক, কেন তুমি আমার থেকে এত বড় একটা সত্য লুকিয়ে গেলে? আমার কি নিজের বাবা মার মৃত্যু সম্পর্কে জানার কোনো অধিকার ছিল না?
সুনীতির এহেন ভাবনার মাঝে আহসান চৌধুরী ড্রয়িং রুমে উপস্থিত হন। সুনীতির চোখে জল দেখে বলেন, তুমি কাঁদছ কেন মা? সুনীতি হচকচিয়ে যায়, নিজেকে সামলে নিয়ে বলে, বাবা মায়ের কথা খুব মনে পড়ছে। আহসান চৌধুরী এগিয়ে এসে স্নেহের সহিত সুনীতির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু কি করবে বলো, এটাই তো বাস্তবতা। সুনীতির কাছে আহসান চৌধুরীকে ভরসাযোগ্য একজন মানুষ মনে হয়, তাই সে আহসান চৌধুরীকে প্রশ্ন করে বসে, আচ্ছা, আমার বাবা মার মৃত্যুটা কি স্বাভাবিক কোনো দুর্ঘটনা ছিল? আপনাকে আমি ভীষণ বিশ্বাস করি, দয়া করে সত্যটাই বলবেন। আহসান চৌধুরী একটা দীর্ঘশ্বাস ফেলে বলেন, তুমি যখন এমন প্রশ্ন করছো তার মানে নিশ্চয়ই তুমি সবটা জেনে গেছো। অভিক আমাদেরকে তোমায় এসব জানাতে মানা করেছিল, তাই আমি বা রাহেলা তোমাকে কিছুই বলিনি। তুমি এই বিষয়টা নিয়ে অভিককে ভুল বুঝো না, ও তোমার ভালোর জন্য এমনটা করেছে। সুনীতি কোনো প্রতিক্রিয়াই দেখায় না। সুনীতির এমন নীরবতা দেখে আহসান চৌধুরী বুঝতে পারেন তার একটু একা থাকা প্রয়োজন, এজন্য তিনি নীরবে স্থান ত্যাগ করেন। সুনীতি আহসান চৌধুরীর যাওয়ার পানে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলে, আমার ভালো অভিক একটু বেশি বুঝে ফেলেছে, যা আখিরে আমার জন্য ক্ষতি বয়ে আনলো। আমি তো অভিককে ভরসা করতে চেয়েছিলাম, কিন্তু ও আমার ভরসাটা পুরোপুরি ভেঙে দিল। রাতে ডিনারের সময় অভিক এসে খেতে বসে পড়ে। তার চোখ অবশ্য খুঁজছিল সুনীতিকে। আজ বিকাল থেকে সে সুনীতিকে দেখেনি। সুনীতি আজ সারাদিন তার চোখের আড়ালে ছিল। অভিক তাই ভীষণ ছটফট করছে এক পলক সুনীতিকে দেখার জন্য। অবশেষে তার এই অপেক্ষার অবসান ঘটে যখন সুনীতি খাবার হাতে নিয়ে ডাইনিং টেবিলের সামনে এসে উপস্থিত হয়। সুনীতিকে দেখে অভিক স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু সুনীতি একদম রোবটের মতো দাঁড়িয়ে থাকে। রাহেলা খাতুনও অনেকক্ষণ থেকে নজর করছেন সুনীতির নির্লিপ্ততা। এই তো বিকেলেও কি আগ্রহ নিয়ে অভির জন্য চিকেন কাটলেট বানালো, কিন্তু তারপর থেকে কেমন জানি নির্জীব লাগছে তাকে। আহসান চৌধুরী অবশ্য পুরো ব্যাপারটা অনুধাবন করতে পারছেন, কিন্তু তিনি কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছেন না, কারণ তার মতে এমনটা হওয়ারই ছিল। এখন অভিককেই সুনীতিকে সামলানোর দায়িত্ব নিতে হবে। এজন্যই তিনি শুরুতেই অভিককে বলেছিলেন যেন সুনীতির থেকে এই ব্যাপারটা লুকিয়ে না রাখে। সুনীতিকে চুপচাপ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে দেখে রাহেলা খাতুন গলা খাকারি দিয়ে বলেন, সুনীতি, তুমি অভিককে চিকেন কাটলেটটা দাও, বিকেলে যে কত যত্ন করে বানালে। জানো অভিক, তোমার চিকেন কাটলেট পছন্দ জন্য সুনীতি কত আনন্দ করে তোমার জন্য এটা বানিয়েছে। অভিক স্মিত হেসে বলে, সত্যি? তাহলে তো খেয়ে দেখতে হয় কেমন হয়েছে। সুনীতি গুটি গুটি পায়ে এগিয়ে এসে অভিকের পাতে চিকেন কাটলেট তুলে দেয়। অভিক চিকেন কাটলেটটা ভীষণ তৃপ্তি নিয়ে খেয়ে বলে, এটা তো ভীষণ ভালো হয়েছে, গুড জব নীতি। এমন প্রশংসাসূচক বাক্য সুনীতির মধ্যে কোনো পরিবর্তন আনতে পারে না। এবার অভিক বুঝতে পারে সুনীতি নিশ্চয়ই কিছু একটা হয়েছে, তাই সে এমন আচরণ করছে। দ্রুত খাওয়া দাওয়া শেষ করে অভিক উঠে দাঁড়িয়ে সুনীতিকে বলে, একটু ঘরে আসো তো, তোমার সাথে জরুরি কথা আছে, বলেই সে চলে যায়। অভিক যাওয়ার পর সুনীতিও তার পিছু পিছু যায়। রাহেলা খাতুন তাদের যাওয়ার পানে তাকিয়ে আহসান চৌধুরীকে জিজ্ঞেস করে, কিছু কি বুঝতে পারছো তুমি? সুনীতির ব্যবহার কেমন অদ্ভুত না? বিকেল অবধি তো স্বাভাবিক ছিল। আহসান চৌধুরী বলেন, আমি শুধু এটুকুই বলতে পারি যে সুনীতি আর অভিকের মধ্যে হয়তো মান অভিমানের পালা আসতে চলেছে। এখন এটাই দেখার পালা যে এই মান অভিমান তাদের সম্পর্কে কি প্রভাব ফেলে। তারা কি সব মান অভিমান ভুলে আবারও একে অপরের মন রাঙিয়ে দিতে পারবে, নাকি ভুল বুঝাবুঝির মাধ্যমে সম্পর্কের দূরত্ব বাড়াবে? অভিক অস্থির হয়ে পুরো ঘরময় পায়চারি করে চলেছে। সুনীতির এমন শীতল ব্যবহার তাকে বড্ড ভাবাচ্ছে। এমন সময় হঠাৎ সুনীতি রুমে চলে আসে। তাকে দেখেই অভিক তার মুখোমুখি হয়ে বলে, কি ব্যাপার বলো তো নীতি, তোমায় এমন লাগছে কেন?
এমন মানে? এই যে কেমন চুপচাপ, এর কারণ কি? সুনীতি মলিন হেসে বলে, যখন কাউকে নিজের থেকেও বেশি বিশ্বাস করি কিন্তু সে সেই বিশ্বাসের অমর্যাদা করে, তখন কি এমন ব্যবহার করাটাই স্বাভাবিক নয়? অভিক হতবাক স্বরে বলে, মানে? আমার বাবা মার মৃত্যুটা যে স্বাভাবিক কোনো দুর্ঘটনা নয়, বরং তাকে ওই মন্টু খুন করেছে। এই ব্যাপারটা তুমি কেন আমার থেকে লুকিয়ে গেলে? আমার কি কোনো অধিকার ছিল না আমার বাবা মায়ের মৃত্যুর ব্যাপারে জানার? তার মানে তুমি সব জেনে গেছো নীতি? কেন? আমি জেনে বুঝি তোমার অনেক অসুবিধা হয়ে গেল। আমার থেকে সত্যটা লুকিয়ে আমায় অন্ধকারে রেখে কি লাভ পেলে তুমি অভিক? তুমি আমায় ভুল বুঝছো নীতি। ভুল আমি তোমায় ভাবছি না অভিক, বরং তোমায় এতদিন আমি ভুল ভাবতাম, অন্ধের মতো বিশ্বাস করতাম তোমায়, আর তুমি আমায় এই প্রতিদান দিলে। আমাকে অন্তত নিজেকে এক্সপ্লেন করার সুযোগটা তো দাও। জানি তুমি কি বলবে, এটাই বলবে তো, যা করেছো আমার ভালোর জন্যই করেছো, আমার মানসিক অবস্থার কথা ভেবে করেছো, ব্লা ব্লা ব্লা। কিন্তু এসব কথা আমার কাছে কোনো দাম রাখে না। আমার বাবা মার পর তুমিই ছিলে যে আমার একমাত্র ভরসার জায়গা, যাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারতাম। আমার বিশ্বাস ছিল তুমি অন্তত আমার কাছ থেকে কিছু লুকাবে না, কিন্তু তুমি সেই আমার বিশ্বাস ভেঙে দিলে। এরপর হয়তো আমি আর কখনোই কাউকে বিশ্বাস করতে পারবো না। আমি তোমাকে সবটা জানাতেই চেয়েছিলাম। কবে জানাতে? আরো এক যুগ পর? আমার বাবা মার খুনি এখনো খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ এখনো তাকে ধরতে পারেনি, আর তুমি এমন ভাবে ছিলে এতদিন যেন সবটা কতই স্বাভাবিক। আমার উপর বিশ্বাস রাখো নীতি, আমি এবার ঢাকায় মন্টুকে ধরার জন্য এসেছি। তোমার বাবা মার খুনিকে আমি উপযুক্ত শাস্তি পাইয়ে দেবই। অনেক ভরসা করেছি তোমার উপর, আর না, এবার থেকে আমি নিজেকে ছাড়া আর কাউকে ভরসা করব না। তুমি যথেষ্ট করেছ, তোমাকে আর কিচ্ছু করতে হবে না। আমার বাবা মার খুনিকে আমি শাস্তি পাইয়ে দেব। তোমার কাছে শুধু একটাই অনুরোধ, পারলে আমায় একটু একা থাকতে দাও। তোমার উপস্থিতিও আমায় কষ্ট দিচ্ছে। সুনীতির কথা অভিকের বুকে ঝড়ের সৃষ্টি করে। সে দ্রুত পা চালিয়ে ঘর থেকে বেরিয়ে যায়।